আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাইস কুকারে যে এভাবে গরুর পায়া রান্না করা যায় তা আপনারাই কখনো কল্পনা করেছেন? খুব সহজে অল্প উপকরণে বাসায় থাকা মশলা দিয়ে যে এত সুন্দর একটি রান্না করা যায় তা আজকের ভিডিওতে দেখাবো, যাতে সবাই এ রান্নাটা করতে পারেন। ব্যাচেলার বা নতুন বিবাহিত কাপল যদি এ রান্নাটা করতে চায় তাও করতে পারবেন বাসায় থাকা অল্প কয়েকটি মশলা দিয়ে। আমি এখানে একটা গরুর পায়া নিয়েছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাইস কুকারের প্যানে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আর এতে লবণ ও আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করার সময় গরম পানি ব্যবহার করতে হবে। আমি এখানে ফুটান্ত গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই রান্নাটা করার সময় অনেক সময় নিয়ে রান্না করতে হবে, যাতে পায়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমার এখানে গরুর পায়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নাটা করার সময় কয়েকটা স্টেপে রান্না করতে হবে, তাই আগেই বলেছি অনেক সময় নিয়ে রান্নাটা করতে হবে। এবার সিদ্ধ করা পায়াগুলো অন্য বলে ঢেলে নিচ্ছি। এবার ওই একই প্যানে তেল, রসুন ও পেঁয়াজ অ্যাড করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এতে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে সামান্য গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষে গরুর পায়াগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। একটু ঝোল কমে আসলে পায়াগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় ও কালার আসছে। এবার এতে একটা ফোড়ন দিব, তাই একই প্যানে সামান্য তেল, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, তেজপাতা ও গোটা জিরা দিয়ে একটু ভাজা ভাজা করে ফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন একদম ঝামেলাবিহীনভাবে। আর কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।